সোনামুড়ার তামসাবড়ি এলাকায় কয়েকটি কাঠের দোকানে হানা দেয় বন দপ্তরের আধিকারিকরা। অভিযানের খবর সংগ্রহ করতে গেলে মহকুমা বন আধিকারিক সুমিত দেব সাংবাদিকদের সঙ্গে দুর্ব্যবহার করেন এবং ছবি তুলতে বাধা প্রদান করেন। তবে কি কারণেই বাধা প্রদান করেছেন তিনি, এই নিয়েই প্রশ্ন উঠছে। সোনামুড়া মহকুমার বিভিন্ন এলাকায় বিস্তৃত ফরেস্ট ল্যান্ডে গজে ওঠা গাঁজা বাগান ধ্বংস করতে এক প্রকার মাথার ঘাম পায়ে ফেলছে পুলিশ, বিএসএফ, টিএসআর সহ একাধিক বাহিনী। প্রতিদিন কোথাও কোথাও চলছে গাঁজা বিরোধী অভিযান। আর এদিকে সন্ধ্যা রাতে শহরের কয়েকটি কাঠের দোকানে অভিযান চালিয়ে হম্বিতম্বির অভাব নেই সোনামুড়া মহকুমা বন আধিকারিক সুমিত দেবের। বনকর্মীদের নিয়ে সন্ধ্যা রাতে সোনামুড়া শহরের তামসাবড়ি এলাকায় কয়েকটি কাঠের দোকানে অভিযান চালান তিনি। এই খবর সংগ্রহ করতে গেলে তিনি দুর্ব্যবহার করেন এবং ছবি তুলতে বাধা প্রদান করেন। প্রথমে তিনি নাকি এক সাংবাদিকের মোবাইল ফোন পর্যন্ত চেক করেন। পরবর্তী সময় ছবি তুলতে বাধা প্রদান করলে এই বিষয়টা নিয়ে আরও সন্দেহ তৈরি হয়। অভিযান চালানোর সময় মুসলিম মিয়া নামে এক কাঠের দোকানের মালিক জানিয়েছে, সন্ধ্যা ঘনিয়ে আসার পর ডাকাতের ন্যায় তার দোকানের দরজা ভেঙে দোকানে থাকা কাঠ নিয়ে যায় এসডিএফও নেতৃত্বে বন দপ্তরের কর্মীরা। অপরাধ তার বাবার অসুস্থতার কারণে দোকানের লাইসেন্সের মেয়াদ পেরিয়ে যাওয়া। লাইসেন্সের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ায় দোকান বন্ধ রেখে আসছেন তিনি। তারপর তার কোনো কথা না শুনে এসডিএফও এই ঘটনাটি ঘটিয়েছেন বলে তাদের অভিযোগ। কেন এই অভিযান, কত পরিমাণ কাঠ বাজেয়াপ্ত করা হয়েছে, কোনো প্রশ্নের উত্তর দিতে নারাজ সেই S D F O. Bureau report, social Bangla.
হ্যাঁ, কি কি কি?
মুসলিম মিয়া।
হ্যাঁ, এদিকে এদিকে ঘোরাও।
স্যার, আমার দোকানে আজকে আমার এক দেড় বছর যাবৎ বাবা অসুস্থ কারণে কারণে আমার লাইসেন্স পেন্ডিং হয়ে রয়েছে, রেনুয়াল হয়েছে না।
মানে রিনিউ হয়েছে না?
আমি লাইসেন্স হোল্ডার, এক বছর রেনিউ হয়েছে না, যার কারণে আমি দোকান বন্ধ করে রাখছি।
রিনিউ হয়েছে না নাকি? হ্যাঁ, কয় বছর? হ্যাঁ,
দোকান বন্ধ করে রাখার পর তারা কইতেছি, স্যার আমার যত ওই দোকান বন্ধ হওয়ার সময় আমার কাগজে যতটুকু মাল আছে, আমার ওই মালে তো দোকান আছে, এর বেশি তো আর দুই নম্বর বা ইলিগেল কোনো মাল নাই। তাহলে আমার কাগজপত্র যতটুকু মাল আছে আমার ওই মালটা তো আমার রেখে যাবেন, কিন্তু তারা দোকান ভাঙ্গে আমার মাল লয়ে যাইতেছে গা।
আচ্ছা, দোকান কি ভাঙচুর করছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, দরজা টরজা সব ভাঙচুর করছে, আপনারা দেখুন দোকান ভাঙ্গা নিছে গা দরজা ভাঙচুর।
হুম, এ মানে অন্ধকারে, এ, মানে বিশেষ করে সন্ধ্যা হয়ে গেছে গা, এরপর আপনার বক্তব্য কি থাকবে এটা এটা
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যার সময় আছে। স্যার বক্তব্য হচ্ছে আমার কাগজপত্র যতটুকু মাল আমার লিগেল মাল আছে আমার ওই মালে তো থাকবো, ওর বেশি যদি বা তাহলে ওই মালগুলি নিতে পারে। আমার লাইসেন্স যখন পেন্ডিং হয়েছে, আমার লাইসেন্সে যতটুকু স্টকে মাল আছে আমার মালটা তো থাকবো স্যার।
ও
কিন্তু স্যার আমরা কোনো রিকোয়েস্টে শুনতেছে না।
আচ্ছা।
যার স্বাদে গন্ধে জিভে আসে জল, ইচ্ছে হয় সবার আগে রান্নাঘরে চল। ঝাঁঝে পরিচয় আঙুলে লেগে রয়, স্বাস্থ্য ভালো হয় আর নেই ভয়। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল।
Labkush Kachchi Ghani mustard oil.
ত্রিপুরার পরিবেশক Ghosh trading company, N S road, Agartala. Mobile nine four three six four eight nine seven three five.